সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দু হাজার চোদ্দ সালের পর দোনেস্কের সবচেয়ে বড় হামলা, দাবি রাশিয়ার। এবার রাশিয়াকে অলিম্পিক থেকে বাদ দিতে ইউক্রেনের তোড়জোড়। অত্যাধুনিক যুদ্ধ ড্রোন রেড অ্যাপল আকাশে উড়াল তুরস্ক। কাশ্মীর দখলে রাখতে বিপুল খরচ, ব্যয়ের পরিমাণ জানালো ভারত। এখনই আফগানিস্তান মিয়ানমার নিয়ে সিদ্ধান্ত নয়, যা বলল জাতিসংঘ। আফ্রিকার জন্য সাড়ে পঞ্চাশ হাজার কোটি ডলারের প্রতিশ্রুতি যুক্তরাষ্ট্রের। এবং ডলারের অভাবে কূটনীতিকদের বেতন দিতে পারছে না পাকিস্তান। দর্শক, দু হাজার চব্বিশ সালের অলিম্পিক থেকে রাশিয়াকে নিষিদ্ধ করার দাবি তুলেছে ইউক্রেন। দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, রাশিয়া অলিম্পিকে অংশ নেওয়াকে তিনি কোনোভাবেই মেনে নেবেন না। যদিও যুক্তরাষ্ট্রের রুশ অ্যাথলেটদের যোগ দেওয়া নিয়ে কোনো সমস্যা নেই, তবে তারা দাবি তুলেছে রাশিয়ার অ্যাথলেটদের নিরপেক্ষ পতাকা ব্যবহার করতে হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি বিনথাল আহমেদ মাসুম। দু হাজার চোদ্দ সালের পর দোনেস্কের সবচেয়ে বড় হামলা, দাবি রাশিয়ার। পূর্ব ইউক্রেনে রাশিয়ার দখলকৃত শহর দোনেস্কে বড় ধরনের হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। সেখানকার রুশ সমর্থিত মেয়র দাবি করেছেন, দু হাজার চোদ্দ সালের পর এটি বড় ধরনের হামলা। বৃহস্পতিবার মেয়র আলেক্সি কুলেমজিন টেলিগ্রামে বলেন, সকাল সাতটায় দোনেস্কের কেন্দ্রবিন্দুতে হামলা হয়েছে। B M twenty one Grad multiple rocket launcher থেকে বেসামরিক শহরের ওপর চল্লিশটি রকেট ছুড়েছে তারা। এটি সুস্পষ্ট যুদ্ধাপরাধ। যদিও রাশিয়ার নিযুক্ত এই মেয়রের দেওয়া তথ্যের সত্যতা নিশ্চিত করতে পারেনি ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। আবাসিক, বাণিজ্যিক এবং ক্যাথেড্রালের ক্ষয়ক্ষতির ছবি টেলিগ্রামে শেয়ার করেছেন মেয়র আলেক্সি কুলেমজিন। তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের বিষয় তিনি নিশ্চিত করেননি। চোদ্দ থেকে দোনেস্ক নিয়ন্ত্রণ করছে মস্কো সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা। গত ফেব্রুয়ারিতে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে যোগ দিয়ে নতুন করে হামলা শুরু করে রুশ বাহিনী। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে গত অক্টোবরে কৌশলগত শহরটি মস্কোর সঙ্গে সংযুক্তির ঘোষণা দেন প্রেসিডেন্ট পুতিন। তবে দোনেস্ক পুনরুদ্ধারে পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইউক্রেনীয় সেনারা। এবার রাশিয়াকে অলিম্পিক থেকে বাদ দিতে ইউক্রেনের তোড়জোড়। দু হাজার চব্বিশ সালের অলিম্পিক থেকে রাশিয়াকে নিষিদ্ধ করার দাবি তুলেছে ইউক্রেন। দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, রাশিয়া অলিম্পিকে অংশ নেওয়াকে তিনি কোনোভাবে মেনে নেবেন না। যদিও যুক্তরাষ্ট্রের রুশ অ্যাথলেটদের যোগ দেওয়া নিয়ে কোনো সমস্যা নেই, তবে তারা দাবি তুলেছে রাশিয়ার অ্যাথলেটদের নিরপেক্ষ পতাকা ব্যবহার করতে হবে। কিন্তু তাতেও রাজি নন জেলেনস্কি। তিনি আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রধান টমাস বাখের সঙ্গে এ নিয়ে আলোচনা পর্যন্ত করেছেন। সেখানে তিনি দাবি তুলেছেন, রাশিয়া ও বেলারুশের খেলোয়াড়রা যাতে অলিম্পিকে যোগ দিতে না পারে। বাখ যদিও আগে জানিয়েছিলেন দু হাজার চব্বিশ সালের অলিম্পিকে রাশিয়া এবং বেলারুশের যোগদান নিয়ে যথেষ্ট সংশয় আছে। অলিম্পিক কমিটি স্পোর্টস গভর্নিং বডিগুলোকে যে নির্দেশ পাঠিয়েছে তাতে স্পষ্ট বলা হয়েছে, ইউক্রেনে হামলা চালানোর জন্য রাশিয়া এবং বেলারুশের উপর নিষেধাজ্ঞা আছে। সে কারণে ওই দুই দেশের খেলোয়াড়রা আপাতত কোনো প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন না। যুক্তরাষ্ট্র বলছে, রাশিয়া এবং বেলারুশের খেলোয়াড়রা নিরপেক্ষ পতাকা ব্যবহার করলে তাদের আপত্তি নেই। যদিও এভাবে কোনো দেশের খেলোয়াড়দের বাদ দেওয়ার চেষ্টাকে খুব একটা ভালো চোখে দেখছেন না অনেকেই। অলিম্পিকে বরাবরই রাশিয়ার অ্যাথলেটরা এগিয়ে থাকেন।
মেডেলের সংখ্যায় সেই সোভিয়েত আমল থেকে রাশিয়া প্রথম দিকে। কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছিলেন, রাশিয়া এবং বেলারুশের অ্যাথলেটরা নিরপেক্ষ পতাকা ব্যবহার করলে অলিম্পিকে যোগ দিতে পারেন। কিন্তু জেলেনস্কি বলেন, মস্কো যখন যুদ্ধ চালাচ্ছে তখন এই নিরপেক্ষ পতাকার ধারণাটি অর্থহীন। রাশিয়া নিরপেক্ষ মানুষের বাঁচার অধিকারে হস্তক্ষেপ করেছে। ইউক্রেনের প্রেসিডেন্টের বক্তব্য, রাশিয়া এবং বেলারুশের অ্যাথলেটরা নিরপেক্ষ পতাকা ব্যবহার করলেও তাতে রক্তের ছোপ লেগে থাকবে। তিনি রাশিয়াকে সন্ত্রাসী দেশ বলে আখ্যায়িত করেন। অত্যাধুনিক যুদ্ধ ড্রোন রেড অ্যাপল আকাশে উড়াল তুরস্ক। তুরস্কের তৈরি মানব চালকবিহীন অত্যাধুনিক যুদ্ধ ড্রোন রেড অ্যাপল প্রথমবারের মতো আকাশে উড়েছে। তুর্কি ভাষায় এর নাম কিজেলমা। ড্রোনটির উৎপাদনকারী প্রতিষ্ঠান বাইকারের প্রধান প্রযুক্তি কর্মকর্তা সেলচুক বাইরাক্তার বুধবার এ তথ্য জানিয়েছেন। তিনি টুইটারে লিখেছেন, আমরা এটিকে আর মাটিতে রাখতে পারিনি, এটি উড়েছে। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। রেড অ্যাপল নামে সর্বাধুনিক এই ড্রোনের নামকরণ করেছে তুরস্কের National Unmanned Combat Aerial Vehicle System. তারা জানিয়েছে, শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম দ্রুতগতির এই ড্রোনটি তুরস্কের নিজস্ব নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট। মানবহীন ড্রোনটি বিমানবাহী ছোট রণতরীতে সহজেই উড্ডয়ন এবং অবতরণ করতে পারবে। তুরস্কের নির্মাণাধীন যুদ্ধজাহাজ টিসিজি আনাদোলুতেও এটি সহজে ওঠানামা করতে পারবে। অত্যাধুনিক ড্রোন রেড অ্যাপলের নির্মাতা প্রতিষ্ঠান আরও জানিয়েছে, মানবহীন এই ড্রোন পাইলট সহ অন্যান্য সাধারণ যুদ্ধ বিমানের সঙ্গে সমান তালে চলতে পারবে। এছাড়া এটি ক্ষেপণাস্ত্র বহনও সক্ষম। ড্রোনটি তৈরি করা হয়েছে বিভিন্ন সামরিক অভিযান পরিচালনার উদ্দেশ্যে। এর মধ্যে রয়েছে কৌশলগত হামলা, এয়ার সাপোর্ট, ক্ষেপণাস্ত্র হামলা, শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ধ্বংস করা। এটি আটশো কিলোমিটার গতিতে ভূমি থেকে পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায় আকাশে টানা পাঁচ ঘন্টা ধরে উঠতে সক্ষম। কাশ্মীর দখলে রাখতে বিপুল খরচ, ব্যয়ের পরিমাণ জানালো ভারত। অধিকৃত জম্মু ও কাশ্মীরের স্বাধীনতাকামীদের উপরে দমনপীড়ন চালাতে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিপুল পরিমাণ অর্থ খরচ হচ্ছে। বুধবার এমনটাই দাবি করেছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। তিনি জানিয়েছেন, গত তিন বছরে জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা বাবদ মোট দু হাজার আটশো চোদ্দ কোটি রুপি ব্যয় হয়েছে। বুধবার রাজ্যসভায় অধিবেশন চলাকালীন সাংসদ রাজমণি পাটেল প্রশ্ন করেন, জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা খাতে প্রতি বছর কত রুপি খরচ করা হয়ে থাকে। রাজমণি আরও জানতে চান, কোন খাতে কত টাকা খরচ করা হয়েছে। কাশ্মীরি পণ্ডিতদের নিরাপত্তার প্রসঙ্গ তোলেন। এর উত্তরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় জানান, দু হাজার উনিশ বিশ অর্থবর্ষে খরচ হয়েছে বারোশো সাতষট্টি কোটি রুপি। পরের বছর অর্থাৎ দু হাজার বিশ একুশ সালে ছশো এগারো কোটি রুপি, দু হাজার একুশ বাইশ সালে মোট খরচের পরিমাণ নশো ছত্রিশ কোটি রুপি। অর্থাৎ সব মিলিয়ে গত তিন বছরে মোট খরচের পরিমাণ দাঁড়ালো দু হাজার আটশো চোদ্দ কোটি রুপি। এ সঙ্গে মন্ত্রী জানান, জম্মু ও কাশ্মীরের নিরাপত্তার জন্য বিভিন্ন সংস্থা এবং সংগঠন কাজ করে থাকে, তাই কোনো সংস্থার জন্য কত খরচ হয়েছে তা কেন্দ্রীয়ভাবে রক্ষণাবেক্ষণ করা হয় না। এদিন রাজ্যসভায় কাশ্মীরি পণ্ডিতদের হত্যার প্রসঙ্গ উঠে আসে। প্রশ্ন তোলা হয়, বিপুল পরিমাণ অর্থ ব্যয়ের পরেও ভূস্বর্গের স্বাধীনতা তৎপরতা অব্যাহত কেন? বিশেষত কাশ্মীরি পণ্ডিতদের হত্যা করা হচ্ছে কেন? উত্তরে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, স্বাধীনতা কার্যকলাপ কঠোরভাবে দমন করা হচ্ছে। সরকার এ বিষয়ে কোনো রকম নমনীয়তা দেখানোর পক্ষপাতী নয়। এর ফলে উপত্যকায় সন্ত্রাসবাদী হামলার পরিমাণ কমছে। তিনি পরিসংখ্যান দেন, দু হাজার আঠারো সালে চারশো সতেরোটি সন্ত্রাসবাদী হামলা হয়েছিল উপত্যকায়। তিন বছর পর দু হাজার একুশ সালে সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে দুশো উনত্রিশটিতে। যদিও গত তিন বছরে উপত্যকায় নজন কাশ্মীরি পণ্ডিত প্রাণ হারিয়েছেন।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে আরও জানানো হয়েছে, স্বাধীনতাকামীদের নির্মূলে একাধিক পদক্ষেপ নিয়েছে সরকার। চব্বিশ ঘন্টা নাকা চেকিং, দেশবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে আইনের কঠোর প্রয়োগ করা হচ্ছে। যারা স্বাধীনতাকামীদের সহযোগিতা ও সমর্থন করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। যাবতীয় বিষয়ে দিনরাত কাজ করছেন নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারা। এখনই আফগানিস্তান মিয়ানমার নিয়ে সিদ্ধান্ত নয়, যা বলল জাতিসংঘ। জাতিসংঘে আফগানিস্তান ও মিয়ানমারের দূত পাঠানোর সিদ্ধান্ত ঝুলেই থাকল, দু হাজার তেইশের আগে সিদ্ধান্ত নয়। আফগানিস্তানে তালেবান সরকার তৈরি হওয়ার পর তাদের মেনে নেওয়া হবে কিনা এ নিয়ে দীর্ঘ বিতর্ক রয়েছে। জাতিসংঘে তালেবান সরকারের প্রতিনিধি বা রাষ্ট্রদূতকে আনা হবে কিনা তা নিয়ে এখনও জাতিসংঘ সিদ্ধান্ত নিতে পারেনি। একই সমস্যা তৈরি হয়েছে মিয়ানমার নিয়েও। সেখানেও সেনা সরকার গঠনের পর তাদের প্রতিনিধিকে জাতিসংঘে জায়গা দেওয়া হবে কিনা শুক্রবার নয় ডিসেম্বর তা নিয়ে জাতিসংঘে বৈঠক ও ভোটাভুটি হওয়ার কথা ছিল। কিন্তু বুধবার চোদ্দই ডিসেম্বর বিবৃতি প্রকাশ করে জাতিসংঘ জানিয়েছে, দু হাজার তেইশ সালের আগে এই সিদ্ধান্ত নেওয়া হবে না। মিয়ানমারে গণতন্ত্রকামী কর্মীদের হত্যা করা হয়েছে। দু হাজার তেইশ সালে জাতিসংঘের সাতাত্তরতম সাধারণ অধিবেশনে বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা আছে। তিনটি দেশের রাষ্ট্রদূত নিয়ে জাতিসংঘকে সিদ্ধান্ত নিতে হবে। তালেবানের আফগানিস্তান, সেনা শাসকের হাতে থাকা মিয়ানমার ও Libya. Fathi Bashagha Libya government of national stability তৈরি করেছেন। ত্রিপোলির গভর্নমেন্ট অফ ন্যাশনাল ইউনিটিকে তিনি চ্যালেঞ্জ করেছেন। এর আগে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ ফাতিকে মেনে নেয়নি, কিন্তু তার সরকারের সমর্থন পাচ্ছে। ফলে তারাও জাতিসংঘে জায়গা পাওয়ার আবেদন করেছেন। দু হাজার একুশ সালেই আফগানিস্তান নিয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, মিয়ানমার নিয়েও এর আগে সিদ্ধান্ত হওয়ার কথা ছিল, কিন্তু এই নিয়ে দুইবার সময় পিছিয়ে গেল। শুক্রবার একশো তিরানব্বই সদস্যের জাতিসংঘের সাধারণ সভা রাশিয়া, চীন, আমেরিকা সহ নটি দেশ নিয়ে তৈরি বিশেষ কমিটির রিপোর্ট নিয়ে আলোচনা করবে। বস্তুত সেই রিপোর্টে সিদ্ধান্ত পিছিয়ে নেওয়ার সিদ্ধান্তের কথা বলা হয়েছে। আফ্রিকার জন্য সাড়ে পঞ্চাশ হাজার কোটি ডলারের প্রতিশ্রুতি যুক্তরাষ্ট্রের। হোয়াইট হাউসের কর্মকর্তারা জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র আগামী তিন বছরে আফ্রিকাকে সাড়ে পঞ্চাশ হাজার কোটি ডলার প্রদানের প্রতিশ্রুতি দেওয়ার পরিকল্পনা করছে। এই ঘোষণাটি এমন এক সময় আসলো যখন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন আফ্রিকার নেতাদের সঙ্গে দুদিনের বৈঠকের আয়োজন করেছে। যুক্তরাষ্ট্রের এই তিন বছরের অর্থায়নে রয়েছে আফ্রিকার স্বাস্থ্য বিষয়ক কর্মসূচির জন্য দু হাজার কোটি ডলারের প্রতিশ্রুতি। ব্যবসা বিষয়ক একটি ফোরামে আফ্রিকার নেতাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট জো বাইডেন যে আফ্রিকার ভবিষ্যতের ব্যাপারে যুক্তরাষ্ট্র সম্পূর্ণভাবে নিবেদিত। তিনি দূষণমুক্ত জ্বালানি ও ডিজিটাল অর্থনীতি সহ আফ্রিকার জন্য নতুন বাণিজ্যের সুযোগ ও অবকাঠামো বিষয়ে ঘোষণা দেন। বাইডেন বলেন, শক্তিশালী বৈশ্বিক অর্থনীতি নির্মাণের জন্য আমাদের দূরদৃষ্টির একটি জরুরি দিক হচ্ছে আফ্রিকার অবকাঠামোর উন্নয়ন, যা কিনা সেই ধরনের আঘাতকে আরও ভালোভাবে সহ্য করতে পারে, যা আমরা গত কয়েক বছর ধরে দেখে আসছি। আফ্রিকার সফরকারী নেতাদের সঙ্গে ব্যক্তিগতভাবে সংলাপ বা আলোচনা না করার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সমালোচিত হচ্ছেন। প্রশাসনের কর্মকর্তারা অবশ্য বলছেন, ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস এবং মন্ত্রিসভার আরও সদস্যরা বিস্তারিত আলোচনার জন্য শিগগিরই ব্যক্তিগতভাবে আফ্রিকা সফরে যাবেন। ডলারের অভাবে কূটনীতিকদের বেতন দিতে পারছে না পাকিস্তান।
ডলার সংকটের কারণে চার মাস ধরে বিদেশি নিযুক্ত কূটনীতিকদের বেতন দিতে পারছে না পাকিস্তান। ইসলামাবাদে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বার্লিনের পাকিস্তান দূতাবাস থেকে পাঠানো এক চিঠিতে এ তথ্য জানা গেছে। বিদেশি মিশনগুলোর তৃতীয় প্রান্তিকের আর্থিক প্রয়োজন মেটানোর জন্য পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংক বৈদেশিক মুদ্রা সংস্থান করেছে বলে সেদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন। চিঠিতে বলা হয়েছে, তহবিল সংকটের কারণে চার মাস ধরে বার্লিন দূতাবাসে কর্মরত কূটনীতিক ও স্টাফদের বেতন পরিশোধ করা সম্ভব হয়নি। একই সময়ে বহু জরুরি বিলও পরিশোধ করা হয়নি। সব মিলিয়ে আর্থিক সংকট দূতাবাসের নিয়মিত এবং দৈনন্দিন কার্যক্রম পরিচালনায় বিঘ্ন ঘটাচ্ছে। জানা গেছে, ডলার সংকটের কারণে পাকিস্তানের অর্থ মন্ত্রণালয় তহবিল ছাড় করতে না পারায় বেশ কিছুদিন ধরে পাকিস্তানের দূতাবাস, হাইকমিশন এবং কনসুলেট গত চার মাস এবং ক্ষেত্র বিশেষে তারও বেশি সময় ধরে সংশ্লিষ্ট স্টেশনে নিযুক্ত কূটনীতিক ও স্টাফদের বেতন পরিশোধ করা যায়নি। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিষয়টি অবহিত করে একাধিকবার তাগাদা দেওয়া হলেও বৈদেশিক মুদ্রা রিজার্ভের টানাটানির কারণে অর্থ মন্ত্রণালয় তহবিল ছাড় করেনি। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বলছে, কয়েকটি মিশনে কর্মরতদের বেতন ভাতা একটানা অনাদায়ী থাকায় মোট বকেয়ার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় পঞ্চাশ লাখ ডলার। ইউরোপের বেশ কিছু মিশন এ বিষয়ে মন্ত্রণালয়ের কাছে চিঠি পাঠিয়ে সমস্যার দ্রুত নিষ্পত্তির অনুরোধ জানিয়েছে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, ওমান, অস্ট্রিয়া ও বেলজিয়াম অবস্থিত পাকিস্তানি দূতাবাস এবং কনসুলেটে কর্মকর্তারা কয়েক মাস ধরে বেতন ভাতা পাচ্ছেন না। একইভাবে ইরান, তুরস্ক ও আফগানিস্তানে নিযুক্ত পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মীদের বেতন ভাতাও বকেয়া রয়ে গেছে। সূত্র বলছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক চিঠিতে বিদেশি মিশনগুলোর পরিস্থিতির কথা অর্থ মন্ত্রণালয়কে জানানো হয়েছে। তবে ডলার মজুদ কম থাকায় অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগ তহবিল ছাড় করেনি। মূলত জুলাই মাস থেকেই অর্থ মন্ত্রণালয় বিদেশি মিশনে কর্মরতদের বেতন ভাতা ছাড় করণের সমস্যার মুখোমুখি হচ্ছে। বিদেশে অবস্থিত মিশনগুলোর কূটনীতিক এবং স্টাফরা কয়েক মাস ধরে বেতন পাচ্ছেন না এই মর্মে প্রকাশিত সংবাদ সম্পর্কে মন্তব্য জানতে চাইলে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বিদেশে পাকিস্তানি মিশনগুলোর অর্থ কয়েক ধাপে ছাড় করা হয়, কয়েক দফা এসব লেনদেন সম্পন্ন হয়, এজন্য কখনো কখনো কিছু বিলম্ব ঘটে যায়। আমরা সমস্যা সমাধানে অর্থ মন্ত্রণালয় এবং অন্যান্য সংশ্লিষ্ট দফতরগুলোর সঙ্গে কাজ করছি। বৈদেশিক মিশনে কর্মরতদের বেতন ভাতা বকেয়া থাকার বিষয়ে এক প্রশ্নের জবাবে অর্থ মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, তৃতীয় প্রান্তিকে বিদেশে পাকিস্তানের দূতাবাস এবং মিশনগুলোর আর্থিক প্রয়োজন মেটানোর এবং বেতন ভাতা পরিশোধের তহবিল ছাড় করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে এজন্য প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রাও সংস্থান করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।